আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে একটি হাদিস পরিবেশন করব। সেটা হচ্ছে, প্রথম নম্বর হচ্ছে যে মুসলিম পুরুষ এবং মুসলিম নারী, মুসলিম পুরুষ অথবা মুসলিম স্ত্রীলোক, মুমিন বা মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। এর পারিভাষিক অর্থ আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন পালনকারী। তাই একটা বুখারী শরীফের হাদিস বলা হচ্ছে যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্ণ মুসল পূর্ণ মুসলিম সেই পুরুষ বা সেই নারী যার জবান, যার মুখ ও হাত হতে অন্যান্য পুরুষ বা নারী নিরাপদ থাকে। বুখারী মুসলিম। তাই এই হাদিসের অর্থ হচ্ছে যে শরীয়তের হুকুম ব্যতীত যে কোনো মানুষকে যে কোনো কোনো রকমে সে কষ্ট দেওয়া যাবে না, সেটা হচ্ছে ইসলামী বিরোধী কাজ। এতে মানুষ পূর্ণ মুসলিম থাকে না। অন্য বর্ণনায় আছে যে মুসলিম থেকে বা মুসলিম সেই ব্যক্তি যে নিজের জন্য যেটা কল্যাণকর করে অন্যের জন্য সে সেটাও কল্যাণকর মনে করে। তাই মানুষকে কষ্ট দেওয়া সদাচরণ বিরোধী কাজ, যার পরিণাম হচ্ছে জাহান্নাম। তাই আমরা এই ছোট্ট একটি হাদিসের দ্বারা যেন আমরা আমল করতে পারি এবং মানুষকে এই হাদিসটা বেশি বেশি করে পরিবেশন করতে পারি, মানুষের সামনে এই হাদিসটা বেশি বেশি করে স্মরণ করে দিতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।